ধর্মনগর হাফলংছড়া পুলিশ লাইনে ধুমধামের সাথে পালিত হল দেবশিল্পী বিশ্বকর্মার পুজো। পুলিশ লাইনের সমস্ত পুলিশ কর্মীরা এই পুজোর আয়োজন করেন। সকালবেলায় পূজার সূচনা করেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, সাথে ছিলেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন। এদিন পুলিশের সমস্ত আগ্নেয়াস্ত্রকেও পুজো দেওয়া হয়, যা এই পুজোর অন্যতম বিশেষ দিক। তাছাড়া বিশ্বকর্মা পুজোর মধ্য দিয়ে পুলিশের কর্মস্থলে সম্প্রীতি ও শৃঙ্খলার প্রতীক হিসেবে বিশ্বকর্মার প্রতি সকলের শ্রদ্ধা নিবেদন করা হয়।
আমি প্রথমে আপনাদের যে চ্যানেল আছে, সেই চ্যানেলে যারা ভিউয়ার আছেন ওনাদের সবাইকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা জানাচ্ছি, সবার মঙ্গল কামনা করছি। আসলে বিশ্বকর্মা হলেন দেবশিল্পী, যেখানে কলকারখানা, গাড়ি ঘোড়া, হাতিয়ার থাকে সেখানে বিশ্বকর্মা পূজা হয়। এটা হলো আমাদের পুলিশ লাইন, যদিও টেম্পোরারি, এটা হলো হাফলং পুলিশ লাইন। প্রত্যেক বছর না এবছরও এখানে পূজা হচ্ছে। উদ্দেশ্য হলো একটাই যে বাবা বিশ্বকর্মা যেন সবাইকে আশীর্বাদ করে।